Assalamu alaikum. Welcome my another video. It's me Mehebin Tasnim. The video topics is daily learning English. প্রতিদিন ব্যবহৃত বাংলা শব্দগুলো আমরা কিভাবে ইংরেজিতে সেন্টেন্স আকারে বলতে পারি, চলো শিখে নেই। অনুভূতি প্রকাশ করতে I am happy, আমি খুশি। I am sad, আমি দুঃখিত। I am tired, আমি ক্লান্ত। I am angry, আমি রাগান্বিত। I am fine, আমি ভালো আছি। Don't worry, চিন্তা করো না। সাহায্য ও অনুরোধ বোঝাতে আমরা যেভাবে বলতে পারি, Please help me, দয়া করে আমাকে সাহায্য করো। Give me that, আমাকে ওটা দাও। Can you do this, তুমি কি এটা করতে পারো? Yes, I can, হ্যাঁ আমি পারি। No, I can't, না আমি পারি না। Thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো।